তো দাদারা, আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য খুবই দরকারি হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। টাইটেল থেকে বুঝতে পারছেন যে শত্রুর বাড়িতে চণ্ডাল চালান করার মন্ত্র। চণ্ডাল যদি আপনি একবার শত্রুর বাড়িতে চালান করে দেন তো কী হবে, তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে যাবে, কিছু থাকবে না, বাড়িতে ঘাস জ্বেলে যাবে, ঘাস উঠে যাবে বাড়িতে, বাড়ি ভরে ঘাস, একটা বাতি জ্বালানোর কেউ থাকবে না। চণ্ডাল এমন জিনিস, চণ্ডাল মানে শ্মশানে থাকে, শ্মশানের ডোম, যে ডোম পোড়ায়, ঠিক আছে, যে ডোম, যে লাশ পোড়ায় শ্মশানে, যে লাশ পোড়ায় সে মরার পর চণ্ডাল হয়। তো চণ্ডাল <clears throat> আরেকটা রূপ, চণ্ডাল আরেকটা রূপ, মহাদেবের রূপ। চণ্ডাল অনেক রকমের চণ্ডাল আছে, রাহু চণ্ডাল, রুদ্র চণ্ডাল, এমনি চণ্ডাল। যাই হোক, কীভাবে শত্রুর বাড়িতে আপনি চণ্ডাল চালান করবেন, <clears throat> চালান করলে কী হবে, শত্রুর বাড়িতে প্রচুর পরিমাণে অশান্তি, ঝগড়াঝাটি, কাটাকাটি লেগে যাবে। তো এই ভিডিওটা তাদেরই জন্য যাদের শত্রু প্রচুর বেড়ে গেছে। তো শত্রুকে সরাসরি কিছুই বলতে পারছে না, কিছুই বলতে পারছে না, কারণ সে শত্রু তার থেকে বল শক্তিতে বেশি বড়, টাকা পয়সা থেকে বড়, পলিটিক্যালভাবেই ওর থেকে বড়, তাকে কিছু করা যাচ্ছে না। সেখানে আপনারা আমার এই মন্ত্রটি খাটিয়ে দেখবেন, 100-তে 100 রেজাল্ট পাবেন। কাজ না হলে তখন যা খুশি তাই বলবেন। তো কীভাবে শত্রু বাড়িতে চণ্ডাল চালান দেবেন, আগে মন্ত্রটা বলি, তারপরে উপায়টি বলবো। হু চণ্ডাল সুচণ্ডাল চণ্ডাল মহাদেবী চালাইলাম ইন্দ্রের বজ্র শান্তিকে রেখাবি, হু হা হু যা চণ্ডাল শান্তিকে রেখা, না হইলে ঈশ্বর মহাদেবের মস্তক ছিঁড়ে খা। আশা করি সকলেই মন্ত্রটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, ডাইরেক্ট কেউ ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, সেখান থেকে আমি উপায়টা বলে দেবো। আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ফ্রি হয়ে আমি আপনাদের সাথে যোগাযোগ করে দেবো। অনেক লোক আছে আমার সাথে যোগাযোগ করতে চায়, সরাসরি ফোন করে পাগলের মতন ফোন করতেই থাকে, সেখানে আমি কী করি, আস্তে করে ব্লক করে দিই। আরে ভাই দেখছো যে দাদা কোনো কাজে আছে, ফোন তুলতে পারছে না যে কোনো কারণে, যখন ফ্রি থাকি তখন সবারই ফোন তুলি, আর যখন ব্যস্ত থাকি তখন কিন্তু আমি কারো ফোন তুলতে পারি না। যাই হোক, তার জন্য আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপটা আপনার দেখার পর আমি ঠিক টাইম মতন আপনার সাথে যোগাযোগ করে নেব। যাই হোক, মন্ত্রটা বললাম, এখন উপায়। শনি অথবা মঙ্গলবার ঠিক দুপুর 12টার সময়, যখন সূর্য মাথার উপর থাকবে, একদম মাথার উপর থাকবে, 12টার সময় আপনাকে সংগ্রহ করতে হবে নিম গাছের শিকড়। নিম গাছের শিকড় সংগ্রহ করার আগে ওই নিম গাছের গোড়ায় এই মন্ত্রটি পাঠ করতে হবে 7বার। একবার করে বলবেন, একটি করে ফুল দেবেন শিকড়ের উপরে। 7বার হয়ে গেল, তখন শিকড়টা ছিঁড়ে নিয়ে আসবেন। ছিঁড়ে নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে আসলেন, আনার পর ধূপকাঠি জ্বালাবেন। ধূপকাঠি মানে ঘোরাতে ঘোরাতে সেম মন্ত্র আবার পড়বেন। হু চণ্ডাল সুচণ্ডাল চণ্ডাল মহাদেবী চালাইলাম ইন্দ্রের বজ্র শান্তিকে রেখাবি, হু হা হু যা চণ্ডাল শান্তিকে রেখা, না হইলে ঈশ্বর মহাদেবের মস্তক ছিঁড়ে খা।
এসে চণ্ডালের মন্ত্র, চালান করার মন্ত্র। তো সাতবার বলা হয়ে গেল, গাছের গোড়ায় বলে আসলেন, আর বাড়িতে এসে বলবেন চণ্ডালের মন্ত্রটা। তারপরে সেই শিকড়টি, নিম গাছের শিকড়টি আপনি যদি ইচ্ছা করেন তাহলে শত্রুর বাড়িতে গেড়ে দেবেন। আর শত্রু যদি তান্ত্রিক হয়ে থাকে তাহলে তার দরজার সামনে গেড়ে দেবেন। সে যতবার যাওয়া আসা করবেন, যতবার পা পড়বে ওর মাথা খারাপ হয়ে যাবে, যাই হোক ও সুস্থ থাকবে না। তো এতে বাড়ির দিক থেকে অনেক রকমের ক্ষতি হবে, আর্থিক অবস্থা দিক থেকে ক্ষতি হবে, টাকা পয়সা থাকবে না, রোগ ব্যাধি, জ্বর, মাথা ব্যথা, কিছু না কিছু হতেই থাকবে। এরকম আছে বাড়িতে কোনো লোকের অ্যাক্সিডেন্টও হতে পারে, অথবা কোনো কারণে টিক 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 তো টিক টিক বলছে, তো যে কোনো কারণে তার ক্ষতি হবেই হবে, এটা শত্রুর জন্য। তো যারা শত্রুকে সরাসরি কিছু করতে পারছে না, আর আপনাদের আমি বানও দিয়েছি, বানমারাও দিয়েছি, আপনারা চাইছিলেন কিন্তু হয়তো কি এখনও কেউ ট্রাই করে দেখলেন না। তো ভবিষ্যৎ গণনা করার মন্ত্রটা যে দিয়েছি আমি, যদি আপনারা সেই ভিডিও থেকে উপকার পান তো অবশ্যই সবাই একটি করে কমেন্টস করে যাবেন। তো যারা যারা ভিডিওটি দেখছে, তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিকের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।